মা বলছি কি, দুপুরবেলা তো ওই একটা ডিম দিয়ে কেটে কেটে চার ভাগ করে সবার খাওয়া হয়ে গেল, তা রাতে কি রান্না করব? রাতে আবার কি, দুপুরে সেই ডিম শেষ হয়ে গেছে তো কি, ওর মধ্যে ঝোল আছে না, ওর মধ্যে কটা আলু কেটে ভালোভাবে ভেজে দিয়ে দাও, রাত্রে ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। কি? তো ফ্রিজে মাছ রয়েছে, মাংস রয়েছে, ওগুলো রান্না করব না? না না না, মাছ মাংস থাক ফ্রিজে, দুদিন পরে রান্না করো। এমনিতেও আজকে আমার একটু গ্যাস আর অ্যাসিডিটি হয়েছে, আজকে মাছ মাংস রান্না করতে হবে না।
মানে পুরো জ্বালিয়ে পুড়িয়ে খেলো। দাঁড়াও, রাত্রে মজা দেখাচ্ছি, তোমার গ্যাস অ্যাসিডিটি তো, দাঁড়াও।
উফ বাবা, মা রাতের রান্না বাড়িও কমপ্লিট হয়ে গেছে। তাই রাতের রান্না কমপ্লিট? কি রান্না করলে বৌমা? রাতে আমাদের জন্য একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন করেছি। ফ্রাইড রাইস, মাংস। আপনার তো শরীরটা খারাপ বললেন, গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে, তাই আপনার জন্য শুধু পেঁপে সেদ্ধ আর ভাত করেছি, আপনার জন্য মাংস আর ফ্রাইড রাইস করিনি মা। কি, আমার জন্য পেঁপে সেদ্ধ ভাত? দাঁড়াও, তোমার খাওয়া আমি খুঁচোচ্ছি, দাঁড়াও।